এর এর আগেও তো আমি যতদূর জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমি শুনছি, কিন্তু কখনো বলিনি, আজকে বলে দিলাম। মোবাইল চুরি করে ধরা টরা পড়ছিল, ওরা ল্যাংটা করে ফেলাইছিল, এটাও আমরা জানি, কিন্তু কখনো বলি নাই। উনি যে আসলে একটা সাইকো, সাইকো না হলে উনি আসছে মানবিক কাজ, মানবিক কাজ করতে যায় সেরে এখানে এসে হিরিক ধরছে। আমার টিম মেম্বার আমিনকে ডেকে নিয়ে বলছে তোর জাঙ্গা খুল, তো জাঙ্গা কিনে নিবা। তা আমার এলাকার পোলাপান তো ড্রাইভারদার, আমাদের তো ভালোবাসার কম নাই, সাতটা ভাঙা ড্রাইভারদার আমাদের আছে। পরে ওর সাতটাটা ভাঙতে লইছিল, বা আমি ফিরেছি, ইজ্জত রক্ষা হয়েছে। তো চেয়ার চেয়ার নিছিল মারার জন্য, আমি মানে এটা বললাম, পরে বললাম না থাক, আমরা ড্রাইভারদার এই এই এলাকায় একটা মানবিক কাজ করতেছি, তোমরা কি বিশৃঙ্খলা করে এটা পরে আগে শান্ত করে দিছি। উনি ওইখানে যায় সেরকম হুমকি মারতেছে, দূর থেকে রিক মারতেছে, মানে একটা মাজার নিয়ে অলস চলে। আর এই শেরপুরের পরিবেশ নষ্ট করতে করতে কোন পর্যায়ে নিছে। আমরা ভিডিও ক্রিয়েশন করতেছি আজকে প্রায় আপনার তিন বছর যাবত, এরও বেশি হতে পারে। আমরা আমরা যখন কাজ করছি তখন শেরপুর পরিবেশ এরকম ছিল না। আপনারা দেখেছেন, আপনারা মোটামুটি।
ও কোন দেশের প্রেসিডেন্ট? ওকে যে ওরা আমার ফোন দিয়ে আসতে হবে। এই কনিমিয়া প্রসঙ্গে সে চ্যাপ্টার তুলছে। তার সামর্থ্য নাই, তার সাধ্য নাই, তার ভালোবাসার মানুষদের দ্বারাও সম্ভব না, তাহলে কেন আঙ্গুল দিতে যায়?
ঠিক ভাই, একদম ঠিক বলছেন।
আমি আগামী চব্বিশ ঘন্টা ফান্ড কালেক্ট স্টপ। আগামী চব্বিশ ঘন্টা আমাদের টাকা দরকার। এখানে দুই লক্ষ কত হয়েছে? পঁচিশ।
পঁচিশ।
আমাদের বাকি যে টাকা, অর্ধেক টাকা নাসা ভাই দিবে, অর্ধেক টাকা আমি দিব, অথবা নাসা ভাই তিন লক্ষ টাকা দিলে বাকি টাকা আমি দিয়ে দিব।
ঠিক ভাই, ঠিক।
এটা হচ্ছে নাসা ভাইয়ের জন্য চ্যালেঞ্জ না, এটা চ্যালেঞ্জ দিয়ে লাভ না, এটা হচ্ছে নাসা ভাইয়ের দায়বদ্ধতা, এই উদ্যোগ এবং এই কনিমিয়া টপিক্সের ফুল ক্রেডিট নাসা ভাইকে যদি স্যালুট করার লাগে আমি করবো। নাসা ভাই, you have to may you have to donate only three lakhs, nothing else. Thank you. ওরা যে রোস্ট করছিল শেরপুরে কন্টেন্ট, ছোট করে কন্টেন্ট বানা, এই কারণে দেখা করতেছি না, জাস্ট আজকে আসি জাঙ্গা কেনার জন্য। তো তোমার জাঙ্গা বের করো,
আচ্ছা এখন আমি বলি।
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি আচ্ছা এই মোবাইল সামনে বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
এ ভাই আপনার পিছান
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়? আসেন
আরে ভাই, ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
আরে পিছায় পিছায় দাঁড়ান, এই পিছায় দাঁড়ান,
ঠিক আছে,
অপমান করে কথা কে?
পিছায় দাঁড়ান, পিছায় দাঁড়ান। এই নিয়ে আইতেছে ভাই,
আমি একটু বলি, আমি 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 বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে।
আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার কই
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আজকে তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আর আসতে কথা গো, আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য হাত উঠে না কেন? আমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
কথা বলো কেন?
আগে না, ওই শেরপুরের কন্টেন্ট।
এই এই এই।